হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে এখান থেকেই নতুন একটা ভিডিও শুরু করছি। তো ভিডিওর প্রথমেই আমার শ্বশুর আব্বাকে দেখালাম, কারণ উনি হুঁকো খাবে বলে হুঁকো ধরাতে বসেছে। তো আগেরকার মানে যেসব জিনিসগুলো সব তো মানে এখনকার দেখা যায় না, মানে সেগুলো সব মানে এখন আর মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে জিনিসগুলো আর কি। আগেরকার যে জিনিসগুলো আমরা যেমন হেরিকেনে পড়তাম, আগে সোলারের আলোয় পড়তাম, সেগুলো সব বিলুপ্ত হয়ে যাচ্ছে, এখন আর তেমন জিনিসটা নেই। তো ওনার বিড়ি খাওয়া বন্ধ করে দিতে বলেছি আমরা, তার জন্য উনি হুঁকো ধরেছে। তো যাই হোক, উনি অন্তত একটা জিনিস আগেরকার পুরনো জিনিস চালু রেখেছে। তো আমরা খেতে দিই খুব অল্প পরিমাণে, তাই আমি বসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুজন কথা বলছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তনামনা করছে আর আমরা আমি এদিকে বকাবকি করছিলাম, আমি বলছি কেন এই জিনিসটা না খেলে কি হয় না? তো এই নিয়ে অনেক ভাবনা চিন্তা হচ্ছে। তো দেখো কত রকমের কথা শোনাচ্ছে, হাসি হচ্ছে তার মধ্যে। তো বলে বিড়ি খাওয়া বন্ধ করে দেবো, এটা খাওয়া বন্ধ করে দেবো, তাহলে খাবোটা কি? আমি বলছি শুধু ভাত খাও। তো এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর ওদিকে দেখো হুঁকো জ্বালানো হয়ে গেছে, কিন্তু কানেই নেয় না, মানে বিড়ি খাওয়া হুঁকো খাওয়ার কথা বারণ করলেও ও কথা কানেই নেয় না, হাসে, শুধু হাসে। তো যাই হোক, ওই যে উনি খুব যত্ন সহকারে ওটা ধরাচ্ছে। আর ওই যে পটটা দেখতে পাচ্ছ, ওতে তামাক রাখা। তো তামাক সে কেমন একটা গন্ধ, বাপরে বাপ, বলি টানে কী করে। আবার আমি জিজ্ঞাসা করছি যে ওর ভিতরে যে জলটা থাকে ওই জলটা তুমি পাল্টাও তো? বলছে ওটা দুদিন তিন দিন অন্তর অন্তর পাল্টাতে হয়। এইবার টান দেবে দেখো, চেপে ভালো করে ধরে দে টান। এবার আমি বলছি নাও টান দাও, তো দিচ্ছে টান দেখো, আরে সাবাস। তো আচ্ছা তোমরাও বলো, খাওয়ার সময় এত ডিস্টার্ব করলে হয়? তাই নিয়ে দেখো বলছিলাম, আর উনি ওনার মতো টেনেই যাচ্ছে, কি ধোঁয়া বার করছে আর কি স্বাদ, হুঁকোর কি স্বাদ, এইসব নিয়ে আমরা হাসাহাসি করছিলাম আর বলছিলাম। বলছে টানো টানো, বসে বসে টানো, শরীরের তো ক্ষতি করছো, তার উপরে টানতে থাকো। বলে এই জিনিসটাই তো আছে, আর কি খাবো, না দামি খাবার খাবো না কিছু খাবো, এটাই তো খেতে হবে। আমি বলছি খাও খাও, তোমার যখন এত খাওয়ার শখ খাও। ওই পটে কিন্তু এক পট তামাক। কিন্তু হ্যাঁ, আগের থেকে বিড়িটা খায় না, বিড়িটা খাওয়া একদম কমিয়ে দিয়েছে। আর বকাবকি করার পরে হুঁকোটা হয়তো দিনে দুবার খায়, মানে দুপুরে একটাবার খাওয়া দাওয়ার পরে খায়, কিন্তু খুব কম। আর এক খায় সন্ধেবেলা টিভি দেখার সময় বসে। তো আজকে এখন বাগান থেকে এসছে তো একটু আগে, ওই জন্য এখন একটু বসে বসে উনি রেস্ট নিচ্ছে আর হুঁকো খাচ্ছে। তো এই একবারই জ্বালালো, এবার ওর ওপরেই আবার ওই নারকেলের যে ছোবড়াগুলো হয় না, ওই ছোবড়াটা দিয়ে আবার পরে জ্বালাবে। তো চলো আমি আপাতত যাই, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আমি আপাতত আমার কাজে যাই, ঠিক আছে? আবার শাক, তো এই শাকগুলো আমার বড় যা দিয়ে গেছে, ওনাদের বাগান ওই সাইডটা, তো উনি বললো এক সাঁজ তোমরা খাও, ওই জন্য দিয়ে গেল। তো বন্ধুরা তারপরে আমি রান্না বান্না করতে চলে আসলাম। এই যে দেখো, আর এখনও কিন্তু আমার চান হয়নি, আমি স্নান না করেই রান্না করছি। আর ওদিকে আমাদের মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি সকালে খেতে দিতে হবে তো ওই জন্য। তো এটা আপাতত সকালেরই রান্না হচ্ছে। তো মিস্ত্রি এসছে, কারণ আমাদের বলছিলাম না রান্নাঘরে এখনও প্রচুর কাজ বাকি আছে। পাইপটা লাগিয়েছে বটে, কিন্তু উপরে তোমরা আমফান না এই লাস্টে কি ঝড়টা হলো, রিমাল না কি, ওই ঝড়ে তোমরা দেখতেই পেয়েছিলে আমার শ্বশুরমশাই টশাই সবাই আমরা চালে বসেছিলাম, কারণ ওই সিথির যে টিনটা ছিল না, সেই সিথির টিনটা খুলে গেছিলো। তো সেইটা আবার ফের লাগাতে হচ্ছে। আর জানলার মানে জানালার ওই যে মাপে তোমার সমস্ত কাঠ কেটে আবার শিকল টিকল লাগাতে হবে, এইসব মানে টুকিটাকি অনেক কাজ আছে, ওই জন্য সকালে খেতে দেবো বলে আপাতত সকালে রান্নাটা হচ্ছে। আর মিস্ত্রি হয়তো কাজ করছে, তো আমি আমার কাজ করছি, ওনারা ওনার কাজ করছে। তো একা হাতে বাটবো না রান্না করব না কি করবো, আর শাশুড়ি মা ওদিকটা ওই পেরেক তারপরে এটা সেটা বার করে দিচ্ছে, রান্নাঘরের ভিতরে কিছু পরিষ্কার করার ছিল সেখানে গেছে উনি ওনার কাজে, আমি আমার কাজে ব্যস্ত। আবার দুপুরেও রান্না করতে হবে। এদিকে এই যে দেখো লোটে মাছ ধুয়ে রাখা আছে, তার উপরে মাছই বসছে। আর বাইরে বৃষ্টি হয়ে কি অবস্থা দেখেছো তো, বাইরেই দিয়েছিলাম, যেহেতু গ্যাসে তো সম্ভব নয়, অনেক অনেকে খাবে, ওই জন্য পাখাই দিয়েছিলাম। আর রান্নাঘরে পাখাটা না ভেঙে দিয়েছে, কারণ ওই চোঙের পাখাটা হচ্ছে, ওই জন্য এই দিকটা পাখা ভেঙে পরিষ্কার করে সব বের করে দিয়ে দিচ্ছে, ওই জন্য আমি বাইরেই দিয়েছি। আর আর কাঠের ঘর থেকে শুকনো কাঠ বার করে দিয়েছে, ওই জন্য বাইরে দিয়েছি বলে ভালোই জ্বলছে আর কি। আর ওই যে এই ধারে একটা ভাঙা টিন আছে না, ওই টিনটা দিয়ে ঢাকা টাকা থাকে বলে এখন একটু আপাতত পাখার জায়গাটা শুকনো আছে। আর বাইরে বর্ষার সময় বাইরে রান্না করা সম্ভব নয়, শীতের সময় রান্না করলাম চারিদিকটা পরিষ্কার থাকলো, দুপুরে বাইরে খাওয়া দাওয়া করলাম উঠোনে সবাই মিলে, আমার অনেক ভিডিওতে দেখেছো আর বছরে। তো যাই হোক আমি আপাতত আমার কাজটা করি, কারণ টাইম মতো আবার ভাত দিতে হবে, আবার দুপুরে রান্না করতে হবে, মানে রাত্রে রান্না করতে রান্না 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 পাগল হয়ে যাবো আমি রান্না করতে করতে, ও মা গো।
তো বন্ধুরা, রান্নাবান্না তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করার পালা। কারণ মিস্ত্রিকে টাইম মতো খেতে না দিলে তো সমস্যা হয় না। একটা বাড়ি আত্মীয় স্বজন থাকলে তার টাইম মতো খেতে দেওয়া। তো সকালের আইটেম তো বিশাল, আর বাড়িতে লোকজন থাকলে তো আইটেম এমনি হবে, লোকজন থাকুক বা না থাকুক। আমাদের সকালে তিনটে, দুপুরে তিনটে, রাত্রে তিনটে। তো তোমাদের দাদার শরীর খারাপ হওয়ার পর থেকে তরকারিতে খুব ঝাল তেল মশলা খুব কমই দেওয়া হয়, কিন্তু তাও দেখলাম গ্রামের রান্নার টেস্টটাই আলাদা। মানে তুমি যদি শুধু লঙ্কা কেটে দিয়েই একটা মাছের ঝাল করো না, তাও একটা আলাদা টেস্ট। তো সে টেস্টের কোনো মানে তুলনা হয় না। আর কলকাতার দিকে না জল ভালো, না তরকারির টেস্ট ভালো, কোনো কিছুই ভালো না। তো আপাতত রান্না তো হয়েছে, রান্নার মেনু আবার চেঞ্জ হয়ে গেছিলো। লোটে মাছটা এখন আর করলাম না, বাজার থেকে আবার পেরেক আনতে গেছিলো, তখন আবার মাছ নিয়ে এসেছিলো, আবার সেই মাছ কেটে রান্না করা হলো। মানে এটাই চলতে থাকে, রান্না চলাকালীন কত কী যে রান্না হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আপাতত এক এক করে ভাত বেড়ে নিচ্ছি। আর শাশুড়ি মা হাত পা ধুতে গেছে, উনি এসে থালাগুলো দেবে আর জল টল ভরবে। আমি অলরেডি এক পর নিয়ে ভরে রেখেছি, তবু একা হাতে করতে হচ্ছে তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে। তো সবাই হাত পা ধুতে গেছে, তা আসুক, তার মধ্যে আমার অনেকটাই কাজ গোছানো হয়ে যাবে। আর এক এক করে আমি ভাত বেড়ে নিচ্ছি। আর আমাদের মাটির ঘর তো একটুখানি জল পড়লেই যেন কেমন হয়ে যায়। তো বন্ধুরা দেখো, চান করে চলে এসেছি আর কাঁঠাল তুলছি। এটা হচ্ছে দুদিন আগেরকার কাঁঠাল, একটুখানি ছিল, ওই যে পুরো ভাগটা দেখতে পাচ্ছ ওই ভাগটাই ছিল। তো আমি ভাবলাম পুরোটাই তুলে নিই, যেহেতু দুপুরে সবাই খাওয়া দাওয়া করবে ওই জন্য। তো ওই আর তুলে না রাখলে না এবার নষ্ট হয়ে যাবে, যেহেতু ওইটুকু আছে, আর কতবার আঠায় হাত দেবো বলো তো, ওই জন্য একবারে তুলে নিচ্ছিলাম। আর এই যে দেখো কাঁঠাল আমি ভাঙতে ভাঙতে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ কাঁঠালটা না একটু নরম ছিল আর আমার ভালো লেগেছিলো খুব। খাজা কাঁঠাল হলে আমি আবার খেতে পারি না। তো যাই হোক, তোমরা ভাবছো যে এঁটো করে দেবে, সেরকম কোনো ব্যাপার নয়, সব আমার নিজেদের লোক। আর আমাদের বাড়িতে অতটা কেউ মানে না যে এই এঁটো কাঁটা অতটা মানে এ করে না, কিন্তু আমার বড় যা আবার খুব এঁটো মানে, ওই জন্য ওনার সামনে অতটা এ করা হয় না। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা, ননদ নন্দাই যা যারা আছে আর কি, অতটা এঁটোর এ করে না। আমি তুলে দিলে তারা খায়, তারা তুলে দিলে আমি খাই, এরকম আর কি। তো আমার ছেলে আগে কাঁঠাল খেত না, এখন দেখো আমার ছেলে একটু এখন খায় টুকটাক। আর বাইরে এত রোদ, এত রোদ, ওই দরজার ওখান থেকে রোদ্দুরটা আসছে, তো কেমন লাগছে দেখেছো? আর ওই যে দেখো জানলার কাজ অনেকটা প্রায় হয়ে গেছে, আর বিকালে অতটা কাজ নেই।
মিস্ত্রি খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। তো বন্ধুরা একবারে সন্ধেবেলা চলে আসলাম। আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করিনি, যেহেতু ভালো লাগছিল না ওই জন্য আর ভিডিও করিনি, আর একবারে সন্ধেবেলা চলে এসেছি। তো আমার মেয়ে ঠাকুর ঘরে গেছিলো, ঠাকুর ঘর থেকে এসে আমাকে একটা ঠাকুরের মাটির টিপ দিয়ে দিয়েছে, কত বড় দেখো জল জল করছে। আর আমাদের মা পেঁচো পাঁচির মানে ঠাকুরের থান, তো ওই মাটি না কপালে দিলে পুরো চন্দনের মতো লাগে, কিছুক্ষণ পরে পুরো চন্দনের কালার হয়ে যায়, মানে মাটিই কিন্তু, ঠিক আছে, মাটির থান করা, সেই থানের মাটি দিলে পুরো চন্দনের মতো কালার লাগে। তো আমার গলায়ও দিয়েছে বড় একটা টিপ, আর কপালেও দিয়েছে বড় একটা টিপ। আমি বলছি থাক, ওটা কপালেই থাক। আর এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, আমি আর পাকার ধারে যাইনি। আমি বলি রাত্রে আমি আর পাকার ধারে যাব না, আমি এখানে টিভি দেখবো আর ওদিকে রান্না করব, আর মেয়ে তো আমার ভিডিও করে দিচ্ছে। আর রাত্রেও ফের আবার মাছ, মানে বিকালে বাজারে গেছিলো, সেখানে পার্শে মাছ পেয়েছে, ওই জন্য পার্শে মাছ নিয়ে এসেছিলো। আর আমাদের তো সকাল সন্ধে অটোমেটিক বাজার থাকে, রাজা বাজার বলি, ওই জন্য আমাদের কোনো প্রবলেম হয় না। তো বন্ধুরা দেখো আমি মাছ ভাজা করব বলে তেল বসিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা সেই এই মাছটা কি পায়রা মাছ না কি বলে আমি জানি না, আবার তোমাদের দাদাকে ফোন করে বললাম যে এই মাছের নাইতে নাকি বিষ থাকে। তো আমাকে বকাবকি করছে, বলছে তুই চিনিসটা কি? আমি বলছি তোমাদের বাড়ি থেকে তোমাদের বাড়িতে এসেই তো আমি নদীর মাছগুলো চিনলাম, তো এই মাছটায় বিষ থাকে না, কাঠ মাছে নাকি বিষ থাকে। আমি এতদিনে মানে লোকে পাগল বলবে আমাকে। তো যাই হোক, এক এক করে মাছ ভেজে নিচ্ছি। আর ওদিকে শাশুড়ি মাকে বললাম যে কাঁঠালটা বার করো, আর একটা কাঁঠাল ছিল। তো বললো ঠিক আছে তুমি রান্নাটা করে নাও, তারপরে আমি কাঁঠাল বার করছি। কিন্তু সত্যি কথা বলতে কাঁঠালটা আমরা কেউই খেতে পারিনি, এত বাজে কাঁঠাল আমরা ধারণা করতে পারিনি যে কাঁঠালটা অত বাজে হবে। তো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই আমও এনেছিল দুটো, ওই জন্য আমটা পরে কাটবো আমি। কিন্তু আমরা ভাবতেই পারছি না যে অত বড় কাঁঠাল অত বাজে বেরোবে, কি বাজে। তো বন্ধুরা দেখো এই যে কাঁঠাল নিয়ে বসছে কখন থেকে। আর কাঁঠাল এইভাবে কাটতে হয় তোমরা বলো, কাঁঠাল এইভাবে কাটে? কোনো কাঁঠাল হালকা কেটে তারপরে কয় কয় বেরিয়ে আসে, কিন্তু এত বাজে কাঁঠাল নিয়ে এসছে তোমাদের দাদা, তো মানে ধারণা করার বাইরে। আমাদেরকে বলেও নি যে এটা রাখতে হবে দুটো দিন বা কটা দিন রাখতে হবে, কিন্তু কাঁঠাল আমি আনবো যাতে মানুষ বাড়ি যেয়ে কেটে খেতে পারে, কিন্তু তা নয়, উনি কাঁঠাল এনেই রেখে দিয়েছে। আর বিক্রি করার লোকগুলোও তো সেই রকমই, মানে বিক্রি করার জন্য তোমাকে যা নয় তাই বলে দেবে। আর কি বাজে কাঁঠাল, এত বাজে কাঁঠাল, লাস্টে কাঁঠাল পুকুরে ফেলতে হয়েছে, কারণ কাঁঠাল তো খাওয়াই যায়নি, ওই জন্য পুকুরে দিয়েছি, রূপচাঁদ মাছ আছে ওরা খেয়ে নেবে, পরিষ্কার করে দেবে। কি অবস্থা, কাঁঠালের কোনো স্বাদ নেই। আর আমার শাশুড়ি মা তাকাচ্ছে, মানে আমার মাঝে মাঝে টেনশান হয়ে যায় না এই কিছু বলে বসে, কিছু বলবে না বা উনি জানে আমি ভিডিও করি, তো তবুও তাকিয়ে দেখছে। আর দেখো রামকুস্তি হচ্ছে যেন, বাপরে বাপ, আমার কাঁঠাল খাওয়া ঘুচে গেছে।
আর ওই যে একটা ছোট্ট কাঁঠাল তোমাদেরকে প্রথমেই দেখালাম না, ওটা আগের কাঁঠাল। ওই কাঁঠালটা এত সুন্দর হয়েছিল ধারণা করার বাইরে। তো এখন তো আম কাঁঠালের সিজন, এই সময়টাও তো খাবো, সারা বছর তো আর পাবো না জিনিসগুলো। তো কাঁঠাল খাওয়া ঘুচে গেছে আমার। তো আমি লাস্টে বললাম যে আমি এবার যাই, ভাত বাড়বো, যেহেতু আমার রান্না হয়ে গেছে আর সারাদিন দৌড়োদৌড়ি করতে হয়, আমি বেশিক্ষণ মানে থাকতে পারি না আর কি, আমার ঘুম পায় খুব। তো আমি বললাম আমি আম কাটতে যাচ্ছি, তোমরা এসব তোলো, ভালো লাগছে না। আর কাঁঠাল দেখেই আমার রাগ হচ্ছে, মানে এত বাজে কাঁঠাল, আমি বলছি রাত্রের মধ্যে পুকুরে ফেলে দেবে। তো বন্ধুরা, আমি যখন ভিডিও এডিট করছি তখন মানে কলকাতাতেই এডিটটা করছি আর কি। তো ওইখানে বাইরে আমাদের পাইপ থেকে জল পড়ছে, তো ওই জন্য অসহ্য লাগছে, মানে একটু আওয়াজ হচ্ছে ওই জন্য। আর আমার ছেলে ক্যামেরা চালু করলে কি অসভ্য করে দেখো। আর এদিকে আমি আমটা কেটে নিচ্ছি, আর কাঁঠালের জন্য আমি গদর গদর করছি, মাথা তো গরম হয়ে গেছে আমার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমটা কিন্তু দারুণ হয়েছে, আমটা প্রচুর মিষ্টি হয়েছিল। আর আমি বাড়ি গেলে সিজনের ফল খেতে খুবই ভালোবাসি, বাড়ি কেন এখানেও আমি খুবই ভালোবাসি, কিন্তু এখান থেকে গ্রামের দিকে একটু দাম কম। আর দুটো আম এনেছিল, খুব সুন্দর আম। তারপরে আবার আম এনেছিল, কাঁঠাল আর আনেনি। আমি বলেছিলাম কাঁঠাল যেন আর বাড়িতে না আসে।
তো বন্ধুরা, অনেক রাগ অভিমান হলো, তো এই পর্যন্তই রাখছি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। আর তোমাদের ভালোবাসা আমার খুব দরকার, কারণ তোমাদের ভালোবাসা না হলে আমি এগোতে পারবো না। তো এখনকার মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।